কি হয়েছিল দাদা ঘটনাটা বলুন।
হ্যাঁ, পিড়াগ্রাম থেকে ধান আনতে যাচ্ছিলো ট্রাক্টরে। তা মাঠে নামতে গিয়ে মূলগ্রামে ব্রিজ হয়ে মাঠে নামতে গিয়ে ট্রাক্টর পড়ে মারা গেছে, মানে পাল্টি খেয়ে।
ট্রাক্টর উল্টে গেছিলো?
হ্যাঁ।
কজন চাপা পড়েছিল?
চার তিনজন।
বেশ, দিয়ে তাদের ওখান থেকে কে উঠালো?
ওদিককারই লোক ছিল, অনেকজন জড়ো হয়ে গেছিলো। তা আমরা গাড়ি করে নিয়ে এলাম পান্ডুয়া হসপিটালে। তা ডাক্তার ওখানে ঘোষণা করে দিয়েছে যে মৃত বলে।
তিনজনকেই মৃত বলেছে?
তিনজনকে মৃত বলেছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
মূলগ্রাম, পিড়েগ্রাম থেকে মূলগ্রাম হয়ে ওখানে ধান আন যাওয়া মানে যাচ্ছিলো।
খালি ট্রাক্টর ছিল?
হ্যাঁ, খালি ট্রাক্টর।
ট্রাক কি রাস্তা থেকে মাঠে উল্টেছে?
না, মানে নদীর পাড় দিয়ে যাচ্ছিলো, ঢালাই ছিল। হ্যাঁ, ঢালাই এবার মাঠে নামতে গিয়ে মানে পাল্টি খেয়েছে।
উল্টে যায়।
হ্যাঁ।
আচ্ছা, আর তিনজনেরই বাড়ি পিয়াগ্রাম?
হুম, তিনজনের গাড়ি।
আপনার নাম?
আমার নাম শিবনাথ সরেন।
কে হন দাদা?
আমার মাসির পিসির ছেলে হয়।